সালাম ভাইয়া।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
সামনে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা মহিষ বলবো না গরু বলবো?
ভাই তারপরও আপনি করতেছেন, মানা করলাম।
কয় দাঁতে আছে ভাই?
কেবল একটা ভাঙছে আর কি, বাচ্চা।
তাহলে তো বাচ্চা গরু নিয়ে এসেছেন। কি জাতমানের গরু আপনার?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। দর্শক একটু কাছ থেকে না দেখলে তো আর হয় না। এই গরুটা কত মন ধরে কিনলেন? 6 মন ধরে কিনছেন। কত টাকায় কিনলেন ভাই? এই ভাই আপনি কি গরু বিক্রি করে দিলেন এই গরুটা?
জি ভাই, বেঁচে দিলাম ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে কিনলো কে?
এই যে আঙ্কেল দিয়েছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কি
এটার ওজন আছে আপনার ভাই 12 মণ আছে ভাই ওজন।
সাজানো কিছু গরু এসেছে হাটে, আমরা যা বুঝতে পারছি। এই শাহিওয়াল দেখাচ্ছে আমাদের টিটন ভাই আজকে।
করেছেন ভাইয়া? 16টা। টোটাল কয়টা টার্গেট আছে আজকে? 22টা টার্গেট আছে।
মানে কি আছে এর মধ্যে?
এটা আমাদের হলো আপনার শাহিওয়াল কাবির ভেতরে ক্রস ব্রাহ্মা কি ব্রিডিং আছে।
আপনার নামটা বলবেন ভাইয়া?
আচ্ছা হ্যাঁ ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga online market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর এই মুহূর্তে আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিপাশে ষাঁড় গরু সব বাইধে রাখা আছে বিক্রির জন্য। আমরা ষাঁড় গরুর বর্তমান বাজার মূল্য জানবো। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে তারিখ 6 তারিখ জানুয়ারি মাস 2025 রোজ সোমবার। সাথে থাকবেন, আর কোনো গ্যাপ থাকলে অবশ্যই ধরিয়ে দেবেন। তো শুরু করি, কথা আর আমরা না বাড়াই, গরু দেখব। দর্শক আমরা শুরু করে দিলাম গরুর ভিডিও। মাশাআল্লাহ সামনে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা মহিষ বলবো না গরু বলবো, আমরা গরু মালিক থেকেই জানি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই নর্মাল বাজারে এত দারুণ দারুণ গরু কালেকশন করছেন, বুকের মধ্যে কাঁপছে না যে বেচতে পারবো কিনা,
এর ভিতরে ভাই নেশা, ভালো বড় গরুর ব্যবসা হচ্ছে নেশা ভাই।
তাই না?
জি ভাই।
আচ্ছা আমরা গরুতে যাই। হ্যাঁ এটা কি জাতমানের গরু আপনার?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি।
দর্শক একটু কাছ থেকে না দেখলে তো আর হয় না। এই যে দেখেন কি সুন্দর গঠনের একটা ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। ভাই কয় দাঁতে আছে এটা?
এটা নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত, চকচক করতেছে দর্শক দেখতে পাচ্ছেন, কালো আসলে ডিপ কালো, আর নিচের অংশটা আবার আমরা দেখতেছি যে একটু ওই যে সাদা ছাপ আছে। সব মিলিয়ে নতুন 4 দাঁত বলতেছে। ভাই এটার ওজন কেমন আছে এখন?
এটার ওজন আছে আপনার ভাই 12 মণ আছে ভাই ওজন।
লাইভ ওয়েট না?
না, লাইভ ওয়েটে 700 প্লাস আছে।
700 প্লাস লাইভ ওয়েট আছে মাশাআল্লাহ।
জি জি জি।
700 প্লাস লাইভ ওয়েটের একটা গরু আমাদের টিটন ভাই আজকে ডুগডুগি পশু হাটে আমদানি করেছে। এর গর্দানটা দেখেন মাশাআল্লাহ, আর পিঠ দেখছেন কত চওড়া একটা গরু। ভাই হাইট কেমন হতে পারে?
এটা আপনার 57 প্লাস আছে ভাই, 58 বলবো না, 57 প্লাস আছে ভাই।
57 প্লাস হাইট আছে টিটন ভাইয়ের এই শার্টটার।
জি ভাই।
এটা শাহিওয়াল বললেন না আপনি?
জি ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল।
শাহিওয়াল দেখাচ্ছে আমাদের টিটন ভাই, আজকে ডুগডুগি পশুহাটে আমদানি করেছে। ভাই দামের ব্যাপারে যদি যাই, কত দাম চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই হাটের দাম বলবো ভাই, হাটের দাম।
হ্যাঁ, যেহেতু হাটে আছে হাটের দামটাই বলেন।
জি জি জি, হাটে চা দাম ভাই 6.5 লাখ।
6.5 লক্ষ টাকা চাচ্ছেন একে।
জি ভাই, জি জি।
আচ্ছা, কত বেচবেন?
বেচা বেচি 500 ভেঙে বেচবো না ভাই, না।
500 ভেঙে বেচবেন না? কত দাম পেলেন আজকের হাটে?
এক একজন এক এক রকম বলছে ভাই।
আচ্ছা, 500 ভেঙে বেচবেন না। আর দাম কত চাইলেন?
650।
650। আর হাটে কত দাম পেয়েছেন সেটা যদি আমাদেরকে একটু জানাতেন তাহলে ভালো হতো।
ভাই হাটের দাম
অ্যাকচুয়ালটা বলেন, সমস্যা নাই আপনার।
400 বলছে কেউ, 400 ভেঙেও বলছে। হ্যাঁ, না না ঠিক আছে ভাই, কিন্তু হাটের বিষয় তো ভাই জানাজানি হয়ে গেলে অনেক সমস্যা।
আচ্ছা আচ্ছা, আপনার গরু তো আর আমি নিতে পারবো না জোর করে, আপনি না দিলে। হ্যাঁ, যার কারণে আসলে হাটের দামটাই আপনি বললেন না, এখানে দাম দর কিংবা এখানে কিছু গোপন ব্যাপার আছে, যদি কেউ নিতে চায় তাহলে আপনার সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ, জি জি জি, আছে আছে, যোগাযোগ করে নিতে পারবে, কন্ট্যাক্ট করতে পারবে।
তো দর্শক, আমি কিন্তু আপনাদের পুরো খোলাখুলি কথাবার্তা বলে দিলাম টিটন ভাইয়ের হয়ে। পছন্দ হলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন বাই ফোনে, তখন আপনারা খোলাখুলি গরুর দাম দরটা ফাইনাল করেন।
জি জি জি, দাম দর ফাইনাল করতে পারবে।
ভাই আপনার ফোন নাম্বারটা এবং নামটা বলেন আগে।
আমার নাম মোহাম্মদ টিটন, মোবাইল নাম্বার 01996121622।
টিটন ভাই, এটা টিটন ভাইয়ের নাম্বার। আর একটু গরুটা আপনাদেরকে দেখাই আমি কাছ থেকে। এই যে দেখেন শিংগুলো মাশাআল্লাহ দুই পাশে আছে, 60 নিচের দিকে কিন্তু না। এটা কি মেনা শিং বলে?
জি ভাই, এটা মেনা সিং বলে।
মেনা শিং। দর্শক মাশাআল্লাহ, আজকে অনেকদিন পর চোখ ধাঁধানো কিছু গরু এসেছে হাটে, আমরা যা বুঝতে পারছি। এই গরু মালিক এই যে পাশেই দাঁড়িয়ে আছে টুপি মাথায় দিয়ে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, খুব দারুণ একটা গরু নিয়ে এসেছেন। কোত্থেকে নিয়ে এসেছেন আপনি?
বাসার থেকে, মেহেরপুর।
বাড়ি কোথায় আপনার? মেহেরপুর থেকে আজকে আমাদের ডুগডুগিতে চলে এসেছে। কয় দাঁতে আছে ভাই?
কেবল একটা ভাঙছে আর কি, বাচ্চা।
তাহলে তো বাচ্চা গরু নিয়ে এসেছেন মাশাআল্লাহ। এটা জাতে মানে কি আছে এর মধ্যে?
এইটা আমাদের হইলো আপনার শাহিওয়াল গাভীর ভেতরে ক্রস ব্রাহ্মা আর কি, ব্রিডিং আছে
আচ্ছা, শাহিওয়াল গাভীর পেটে আপনি ব্রাহ্মা ইউজ করেছিলেন, সব মিলিয়ে এই জন্য ক্রস বলতেছেন।
ব্রাহ্মাদের। জি জি জি।
আচ্ছা, সব মিলিয়ে ওজন কেমন আছে? যদিও রাখা গরু এটা
এখন আপনার 8 মণ হবে, 8 থেকে 8.5 মণ।
8 মণ আছে মাশাআল্লাহ। দর্শক নতুন দুই দাঁত বলতে হবে, যেহেতু একটা ভেঙেছে আর একটা এর মধ্যেই পড়ে যায়, তো সব মিলিয়ে দুই দাঁত। হাইট কেমন আছে ভাইয়া এর এখন?
হাইট এখন আপনার 56 আছে।
56 আছে না ভাইয়া? এই যে মাথাটা আপনাদের এবার দেখাই, মাথাটাও ঘুরিয়েছে, দেখেন কি দারুণ একটা গরু মাশাআল্লাহ। তাহলে নতুন দুই দাঁত, 56 হাইট, আর ওজন 8 মণ,
জি, 8.5 মণ হবে আর কি।
8.5 মণ। হ্যাঁ, এর গায়ে মাংস আছে দর্শক, সব মিলিয়ে 8 মণ 8.5 মণ হবে। এই যে প্রপারলি গরুটা এবার দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, দারুণ। চারিপাশে গরু থাকার জন্য আসলে কষ্ট হচ্ছে, যার তারপরেও আমি আছি আপনাদের সাথে।
আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই গোটা একটু
ভাইয়া দামের ব্যাপারে যদি যাই, দামটা কি বলবেন কত টাকা চাচ্ছেন?
দাম আমি 4 লাখ টাকা দাম চাচ্ছি।
মাত্র? যাক, আমরা শুনছি মেহেরপুরের লোকজন অনেক দাম চাই গরুর, কিন্তু আপনি সত্যি সেই ভুল ধারণাটা আপনি আসলে মনে হয় আমাদের কাটিয়ে উঠাইলেন আজকে।
না, অনেক শোনা অনেক কিছুই, অনেক অনেক কথা বলে বিভিন্ন জেলার। মেন কথা আমরা তো
4 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে দর্শক। এটা মাত্র দুই দাঁত, কেবল একটা ভেঙেছে, এই জন্য দুটো বলতেছি। এর এখনো আস্তকাল পড়ে আছে, যদি আল্লাহ তাআলা ওর হায়াতে রাখে।
বাচ্চা গরু।
হ্যাঁ বাচ্চা গরু সেটাই। তাই আজকের হাটে দাম পেলেন
হ্যাঁ পাচ্ছি এই 350, 360 এরকম।
আপনি, কেমন খেয়াল?
আমার 400ই খেয়াল, 500 দাম চাচ্ছি আমি, 400 খেয়াল আমার।
তাই 500 চাচ্ছেন আর 400 খেয়াল, এই জন্য খেয়ালটাই আমাদের বলে দিলেন না?
হুম হুম।
আচ্ছা, নাম কি ভাই আপনার?
তাওহিদ।
তৌহিদ ভাই থেকে আমরা গরু দেখতেছি, ডুগডুগি পশুহাট লোকেশন। আপনাদের পছন্দ হইলে এবার ওনার নাম্বারটা বলতে হবে, বলেন তো ভাই আপনার নাম্বারটা।
01311 28 59 23।
হ্যাঁ, 0311 28 59 23, এটা হচ্ছে আমাদের তৌহিদ ভাইয়ের নাম্বার এবং এই গরুটাই এনার। আপনাদের পছন্দ হইলে খামারে যদি সৌন্দর্য ও বাড়াইতে চান আর কি খামারের, এবং সুন্দর একটা গরু পালতে চান, তাহলে এই গরুটা কিন্তু আপনাদের জন্যই। আপনারা কন্ট্যাক্ট করবেন তৌহিদ ভাইয়ের সাথে। তাহলে আমরা আরো গরু আছে সেগুলো দেখি, সাথে থাকবেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন কিন্তু। দর্শক আমরা তো এতক্ষণ শৌখিন গরু দেখলাম, এইবার আমরা একটু মাংসতে যাচ্ছি। এটা মাশাআল্লাহ মাঝারি একটা গরু, ওজন কেমন আছে ভাইয়া এখন?
ওজন 6.5 মণ হবে
6.5 মণ। হ্যাঁ ঠিক বলছেন আপনি, খারাপ কিছু বলেননি। 6.5 মণ মাংস এর গায়ে হইতেই পারে দর্শক। চুটটা মাশাআল্লাহ অনেক দারুণ। দাঁত কি দুইটা?
ভাই, দুইটা।
দর্শক যারা কুরবানি, আগামী 25 কুরবানির জন্য গরু কালেকশন করতে চাচ্ছেন ডুগডুগি হাটে আসেন। খুব বেশি এই কুরবানি ফাইলের গরুগুলো কিন্তু আমদানি হওয়া শুরু হয়েছে। আর আজকে অলরেডি দেখছেন কতগুলো ট্রাক, এখন রোডে প্রায় 20-25টা ট্রাক আছে। আবারও হাট কিন্তু আগের মতো হয়ে যাচ্ছে দিনে দিনে, আবারও পার্টির সংখ্যা বাড়তেছে, কারণ কিছুদিন পরেই তো কুরবানি, আবারও রোজার ঈদ, গরু কিন্তু প্রয়োজন সবার। কয় দাঁত বললেন? দুই দাঁত।
জি ভাই, জি
6.5 মণ মাংস কত চাচ্ছেন?
ভাই 1,95,000 চাচ্ছি ভাই।
1,95,000 চাচ্ছেন। এটা আর কি হাটে চাচ্ছেন দাম।
জি জি জি
কেমন খেয়াল আছে ভাই আপনাদের বিক্রির?
ভাই, খেয়াল আছে 70 পর্যন্ত
1,70,000। দাম কত পেয়েছেন?
ভাই, 64 65 পর্যন্ত পাইছি।
64-65 পেয়েছেন। 6.5 মণ যদি গায়ে মাংস থাকে তাহলে আপনার মন কত করে যাচ্ছে এখন?
হিসাব করে দেখেন কত যাচ্ছে।
28 ধরতে হবে, কারণ এটা রাখা করে এই কারণে 28 ধরবেন। 28,000 ইন্টু 6 6.5, 1,82,000 টাকা দাম আসছে, তাই তো? 28 যদি হয়। আর আপনি কত ছিলেন? 70?
না, আমি আপনার 95 চাইছি।
না, 70 হলে বেচবেন বলতেছেন।
এরকম নিয়ে তাহলে 70-75 হলে আমি।
70 যদি বেচেন তাহলে 1,70,000 ভাগ হচ্ছে 6.5, হ্যাঁ 26,153 টাকা এমন আসতেছে।
জি,
আচ্ছা যাই হোক, নাম কি ভাই আপনার?
আমার নাম জান মিয়া ভাই।
টোটাল কয়টা আছে গরু আজকে?
ভাই দুইটা ছিল, একটা বেশি আর একটা আছে।
আচ্ছা দর্শক, পছন্দ যদি হয় চানমিয়া থেকে এই গরুটা নিতে পারবেন। আর থাকবে কিনা বলতে পারছি না, এটা না থাকলেও ওনার থেকে অনেক গরু নিতে পারবেন, আর অন্যান্য গরু বিশেষ করে। এই আপনার ফোন নাম্বারটা বলেন।
01712142038।
অনেক দিন পর আনারুল কাকাকে পেলাম। আলমডাঙ্গার হাটে আসলে যাওয়া হচ্ছে না, যার কারণে আনারুল কাকাকে পাইনি। কাকা, হাট থেকে কিনলেন না নিয়ে এসেছিলেন?
নিয়ে আসছি বাবা।
নিয়ে এসছেন।
জি, এ দুইটা করে দাঁত।
কয়টা করে দাঁত এদের? তাহলে তো আগামী কুরবানির জন্য ঠিকঠাক আছে না?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
এই লালটার ওজন কেমন আছে?
ওজন আছে 6.5 মণ।
6.5 মণ।
জি,
কত চাচ্ছেন 6.5 মণের গরুর দাম?
ওইটা চাচ্ছি 2,05,000।
কেন এত চাচ্ছেন কেন?
গরুর কোয়ালিটি ভালো তো, এ ওজনে তো বিক্রি হয় না বাপ।
দর্শক, কিছুক্ষণ আগেই কিন্তু আমরা একটা গরু দেখে আসলাম 6.5 মণের, কিন্তু এর মধ্যে অত হাইট ছিল না।
হ্যাঁ,
সেটা হচ্ছে আপনার 26,153 টাকা মন পড়লো। উনি 1,70,000 টাকা বলছিল। তো কাকা আপনি এটা কত হলে বেচবেন?
এটা ফিস কেউ যদি নিয়ে থাকে গোটার 86,000 হলে বেশি দেবো গরু।
86। তাহলে আপনার কাছে একটু বেশি হয়ে যাচ্ছে, আপনার কোয়ালিটিটাও ভালো ওর আগের থেকে।
জি, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আচ্ছা তাই, তাহলে কত হলে বেচবেন বলছেন?
86,000 হলে বেশি দেবো।
1,86,000।
জি,
1,86,000 ভাগ হচ্ছে 6.5, তাহলে এনারটা আবার 28,615 টাকা পার মন পড়তেছে। হয়তো এখানে আরো দাম দরের সুযোগ আছে না?
সুযোগ নাই, সুযোগ নাই।
সুযোগ নেই আর? দাম কত পেয়েছেন আজকের হাটে?
এটার দাম পাইছে 80-82।
80-82 দাম পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, 80-82 দাম পাইছে। গরু ভালো, সাইওয়াল অরিজিনাল গরু, এটা পুষার উপযুক্ত গরু। এর নাভি কম্বল, এটাও সাইওয়াল।
বুঝছি বুঝছি। আর এটা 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 কি, এটা কি কালার বলে?
এটা সাদা কালারই বলে এক কথায়, হ্যাঁ ব্যঞ্জন কালারও বলে।
অনেকে আবার ব্যঞ্জন কালারও বলে না? বুঝছি। এটার ওজন কত?
এটার ওজন 6 মণ আছে।
6 মণ। এটা কত নিবেন?
এটা নেব মোটামুটি দাম দর না, এটার দাম নেবো 80,000 বাপ।
1,80,000।
জি,
তাহলে এর দাম আরো বেশি পড়ে গেল, প্রায় 29ই পড়ে গেল।
এমনই, এ তো পোষা গরু, এমনই রেট আসে, বুঝেছেন?
দাম কত পেয়েছেন?
দাম পাইছি 75, 76, 79 পর্যন্ত পাইছি।
79, 75, 76 এত পর্যন্ত পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো দর্শক, আমরা চাচার থেকে দুইটা গরু দেখলাম, পছন্দ হলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।
জি।
আর ফোন নাম্বারটা বলেন আপনার।
ফোন নাম্বার 019 79 68 60 85।
এখানে হচ্ছে হলো হাসিল করাবো। ভাই এই দেখেন এই ভাই, তারপরও আপনি করতেছেন, মানা করলাম।
মিয়া ভাই, এই ঝামেলাটা কইরেন না তো মিয়া ভাই। মিয়া ভাই
আর দেন, আমার দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ। এই ভাই, আপনি কি গরু বিক্রি করে দিলেন এই গরুটা?
জি ভাই, বেচে দিলাম ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে কিনলো কে?
এই যে আঙ্কেল নিচে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি গরু আজকের এই হাট থেকে কিনে কি খুশি আপনারা?
হ্যাঁ, খুশি খুশি খুশি।
কয় টাকায় কিনলেন?
3,85,000।
3,85,000 টাকায় গরু কিনলো আমাদের টিটন ভাই থেকে, না?
হ্যাঁ হ্যাঁ,
যাক, সব মিলিয়ে কি করবেন আপনারা গরুটা?
এটা মহফিলে দেব।
মাশাআল্লাহ, খুব মহৎ উদ্যোগ। আঙ্কেল এসছেন কোথা থেকে আপনারা?
আমরা ঝিনেদা, ঝিনেদা, ঝিনেদা সদর।
ঝিনাইদহ থেকে এসছেন, ঝিনাইদহ সদর থেকে আসছে। এই গরুটা মাত্রই সেল আউট হয়ে গেল, টিটন ভাই থেকে আঙ্কেল কিনলো। নাম কি বললেন আপনার?
আমার নাম শফিউল ইসলাম,
শফিউল ইসলাম আঙ্কেল কিনলো, ওনার বাসা ঝিনাইদহতে। তো সব মিলিয়ে আঙ্কেলদের আরাপপুর না, আঙ্কেলদের যে মহৎ আসলে নিয়ত কিংবা যে উদ্যোগটা, এটা আল্লাহ তাআলা কবুল করুক।
আরাপপুর, ঝিনেদা আরাপপুর।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, আজকের হাটের চিত্র মাশাআল্লাহ সুন্দর। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক গরু আমদানি হয়েছিল, বেচা কেনা হয়ে গিয়েছে। তারপরেও যেগুলো আছে এগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা আমি করতেছি। যে বাইরের পার্টি আমি তো কুরবানির জন্য গরু কালেকশন করতেছে অলরেডি, দেখছেন। আপনারা যারা বাইরের পার্টি আছেন হাটগুলো ভিজিট করেন, আমাদের চুয়াডাঙ্গার হাটগুলো আপনাদের কুরবানি টার্গেটের এবং লং টাইমের জন্য গরু আপনারা কিন্তু এখান থেকে কালেকশন করতে পারবেন। তাই আর দেরি করেন না, হাট জমজমা শুরু হয়েছে, বাইরের পার্টিও আসতেছে, আর সময় নষ্ট করেন না। যার যেমনটা টার্গেট আছে আপনারা অ্যাচিভ করেন, এখানে আসেন, হাটগুলো ভিজিট করেন। গরু দেখি আমরা আরো একটা গরু দেখতেছি। ভাই কয় দাঁত এটার? দুইটা দাঁত। ওজন কেমন আছে? 6.5 মণ। কত চাচ্ছেন? 245। 6.5 মনের গরু, ফাইজলামি করো আই মিয়া, আবার হাসছো। কত বেচবা? কত লিগাল বলো? লিগাল 2,20,000। 2,20,000 গো দাম বলেছে এখনো?
দাম বোঝা ভাই।
200? সত্যি 200 দাম বলতেছে? দর্শক কোয়ালিটি ভালো, যার কারণে গরুটার হয়তো দামও বেশি চাচ্ছে। তারপরেও আমি আর কিছু না বলি, মুখে টেপ লাগাইলাম, আপনারা দেখে নেন। এ দাম কত উঠছে বলছো? 200? সত্যি 200 উঠছে? সত্যি? কয়টা আছে আজকে গরু? একটাই। কয়টা ছিল? চারটা বেঁচে ফেলেছো। আবার এর এখানে অ্যালার্জি কেন? দর্শক এই যে চিত্র, এ ভাইয়া নাম কি আপনার? আচ্ছা আচ্ছা, এক্সাক্ট বলেন তো কত হইলে বেচতে পারবেন এই গরুটা?
হ্যাঁ, মিলটা মিলে 15,000 দাম নেবো।
2,15,000। ফোন নাম্বারটা বলেন।
019
হ্যাঁ হ্যাঁ।
82 95 48।
এখানে একটা মাঝারি গরু দেখতে পাচ্ছি ভাইয়া, দাঁত কয়টা এর? দুইটা দাঁত। ওজন কেমন আছে বলেন তো আনুমানিক? 6, 6.5 মণ, 5.5 মণ। আপনি তো ঠিক বলছেন। গরুটা কার অ্যাকচুয়ালি? আপনার গরু? আপনার? তাহলে আপনার সাথে কথা বলি।
সমস্যা
চাচা, এই গরুটা কি বাড়ির, আপনার বাড়ির গরু?
জি বাড়ি
তো এই হাটের মধ্যে কষ্ট না করে ব্যাপারীদের কাছে বেচে দিতেন।
দেখাতে আইসে, এখন দেখা যাক হলি পারি বেশি ফেলবো।
আচ্ছা, কত টাকা পর্যন্ত দাম পেলেন এই গরুটার?
60 বিলেছে, 55 বিলেছে, 50 বিলেছে,
আপনার কেমন টার্গেট আছে গরুটা বিক্রি করার?
আমার 65 পর্যন্ত টার্গেট।
65, 4.5 মণ গায়ে গোস্ত, 65 বিক্রি হবে?
গরু তো মানান তো হয় বেশি, মানান তো চেহারা ভালো,
ও চেহারা আর এখনো রাখতে হবে কুরবানি পর্যন্ত না?
রাখতে হবে, চেহারা ভালো না।
ও তাই তাই। আসলে দেখছেন চেহারা ভালো হইলে সবার ডিমান্ড আছে, গরু হোক আর মানুষ হোক, না ভাই? সেটাই তো। চাচা ঠিক আছে, বিক্রি করেন। একটাই নিয়ে এসেছিলেন?
একটাই
একটা গরুই নিয়ে এসছে চাচা। এটা কি বলবো, দেশি গরু বললে বলা যায়?
দেশি গরু বললে বলা যায় না, দেশি গরু।
দেশি গরুই না ভাই? আসলে আপনারা অভিজ্ঞ আছেন তো, আমি তো আর অত অভিজ্ঞ না। তো দর্শক দেশি গরু হইলো, দাম তো বললো চাষির থেকে শুনলাম। চাচা বলেন তো বাজার কি ভালো না খারাপ?
বাজার খুব ভালো নাই, যে গরু যে পার্টি সেই গরু সেইভাবে পার্টি নিয়ে নিচ্ছে। তাছাড়া যে এই গরুটা তো রাহা গরু,
তো সব মিলিয়ে কি দাম কি চড়া দামে বিক্রি হচ্ছে না লো দামে বিক্রি হচ্ছে?
নরম রানিং।
নরম। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এর আগে তো আমাদের দেখা হয়নি ভাইয়া, হয়েছে?
না হয়েছে স্যার, আপনার সাথে হয়েছে দুই একবার হয়েছে।
আপনি হাটে এসেছিলেন?
জি, ডুগডুগি অনেকবার অনেকবার আসছে, একবার না
অনেকবার এসেছেন, মাশাআল্লাহ। যাক ভাইয়া, তাহলে এখান থেকে আপনি মোটামুটি গরু অনেক আগে থেকেই কালেকশন করেন।
অনেক আগে থেকে, প্রায় 3 বছর ধরে।
আজকে কয়টা কালেকশন করেছেন ভাইয়া?
এখনো পর্যন্ত 16টা হয়েছে আর কি, 16টা।
16টা। টোটাল কয়টা টার্গেট আছে আজকে?
আজকে 22টা।
22টা টার্গেট আছে। আপনার নামটা বলবেন ভাইয়া?
আমার নাম দুলাল,
দোলাল ভাই, সুদূর চিটাগং থেকে এসছে, হাটহাজারী থেকে আসছেন।
চট্টগ্রাম হাটহাজারী হালদারকুল।
আচ্ছা আচ্ছা ভাইয়া, 16টা কিনছেন। ভাইয়া দু একটা গরু যদি রেট জানতে চাই বলবেন?
জি জি হ্যাঁ বলবো।
এই গরুটা কত মন ধরে কিনলেন?
এটা আমি 6 মন ধরে কিনছি,
6 মন ধরে কিনছেন। কত টাকায় কিনলেন ভাইয়া?
165।
165।
65
আচ্ছা, আপনি গরু কিনে কেমন আসলে মনে হচ্ছে? গরুর কি দাম ঠিকঠাক আছে?
আছে আজকে মোটামুটি স্যাটিসফাই, আজকে মোটামুটি।
মোটামুটি ঠিকঠাক আছে, স্যাটিসফাইড আপনি? যাক মাশাআল্লাহ, ভাই কিন্তু এখান থেকে গরু কিনে স্যাটিসফাইড, কিংবা তার মনের মতো হয়েছে।
আগে তো একটু দাম বাড়ছে, তবে আজকে একটু
আচ্ছা, আর এই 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 গরুটা কয় টাকায় কিনলেন?
এটা 210।
210। কত মন টার্গেট নিলেন?
আমি 7.5 মন টার্গেট করছি আর কি।
7.5 মন।
ওনারা 8 মন বলছে।
আচ্ছা, 8 মন বলেছে।
এটা 200।
এটা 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 200 নিছেন।
জি
তারপরেরটা 170।
170।
তারপরের এটা তো ছোট,
এটা আপনার 35, এটা 75,
35, 1,35,000, 1,75,000। এটা এটাও 35, এটা 60, এটা তারপরে ছোটটা ওই তো 190 বুঝছি আমি।
এটা 35, এটা 60, এটা 90, 100, 190, 90 না। জি জি এটা 87, 87,000।
আর এই ছোটটা ভাইয়া 87, 87। আর এটা এটা তো গাভীও নিয়েছেন দেখছি নাকি, বকনা এটা?
105। গাবি গাবি নিছি, 4টা গাবি নিছি।
ও, 4টা গাভী নিয়েছেন।
4টা।
আচ্ছা, এই গাভীগুলো কি করবেন?
এগুলো চেল দেবো এখানে কষাই।
ও, কষাইয়ের জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস।
গাভীর মাংস কিন্তু ভালো, অনেক ভালো। তো এই গাভীগুলো কেমন রেটে কিনলেন এই প্রথমটা?
এটা হচ্ছে 107, ওইটা 135, ওইটা হচ্ছে 120, ওইটা হচ্ছে 100, 100।
হুম হুম 100।
জি
যাক ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার, আপনি তো সবই জানিয়ে দিলেন, কারণ আপনার ভিডিও তো সারা বাংলাদেশ এবং প্রবাসী যারা আছে তারা কিন্তু দেখে।
জি জি ভাইয়া। জি, আমি একটা প্রবাসী, আমি সৌদি প্রবাসী।
আপনি সৌদি প্রবাসী ভাইয়া?
জি জি জি, সৌদি প্রবাসী।
এই গরুর ব্যবসার সাথে কয়দিন জড়িয়ে আছেন?
আমি 5 বছর।
5 বছর। খামারে ক্যাপাসিটি কত আছে গরু রাখার?
আমার প্রায় 80টা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতদিনের ছুটিতে আসছেন?
শেড আছে। আমি তো বেশি দিন থাকি না, বছরে ওই সৌদি আরবে 2 মাস থাকি, তারপর ব্যাক করি আর কি।
আচ্ছা, ওখানে কি বিজনেস করেন?
ব্যবসা বাণিজ্য এখানে আছে, ব্যবসা বাণিজ্য সেটিং করা আছে।
ওখানে বিজনেস করেন। যাক,
এটা আমার একটা শখ আসলে, আমি এটা ব্যবসার জন্য না, শখে করি এটা।
আমি তো বুঝি ভাই, আপনারা এত টাকা পয়সাওয়ালা মানুষ কিংবা স্ট্যান্ডার্ড মানুষ হয়ে কেন গরুতে আসেন?
না না, গরু আসলে গরুটা স্ট্যান্ডার্ড ভাই, গরুটা স্ট্যান্ডার্ড এখন বর্তমান যুগে আমি মনে করি।
আসেন একটাই কারণে, তাই না?
ঠিক আছে ভাই, হালাল ব্যবসা আমার নবী রসুল করে গেছে, আমিও ঠিক আছে জি, সেজন্য করতেছি ভাই।
সেটাই সেটাই, হালাল ব্যবসা সত্যি। জি জি জি, যাক, আপনার নিয়ত ভালো ভাইয়া।
এটা স্ট্যান্ডার্ড ব্যবসা এখন বর্তমান যুগে ভাইয়া, আমি মনে করি।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
কে কে মনে করলো এটা আমি জানি না ভাই, কিন্তু আমি মনে করি এখন সবচেয়ে ভালো ব্যবসা হচ্ছে গরু ব্যবসা।
জি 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 জি, যাক আলহামদুলিল্লাহ ভালো।
তবে বুঝতে হবে, জানতে হবে।
জি জি জি। দর্শক, আমরা এখানে মাশাআল্লাহ গরু দেখতে পাচ্ছি। আমরা এই গরুটা সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নাম কি আপনার?
আব্দুল হাকিম ভাই।
হাকিম ভাই। কয়টা ছিল আজকে?
গরু তিনটে ছিল ভাই, এই একটাই আছে ভাই।
আছে কয়টার? এই পর্যন্ত আর একটা আছে, দুইটা তাহলে বিক্রি হয়েছে।
জি জি।
কয় দাঁত এটার?
দাঁত কেবল ভেঙে উঠছে।
দুই দাঁত ধরতে হবে।
জি।
কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 85,000 ভাই, 100।
1,85,000 চাচ্ছেন।
জি।
ওজন কেমন হতে পারে?
ওজন আপনার 5 মণ হবে ভাই।
5 মণ।
জি।
দাম পেয়েছেন হাটে? কত পর্যন্ত পেলেন?
50 দাম পেয়েছি ভাই।
1,50,000। আপনি কত বেচবেন?
জি। আমার 60 কালি ভাই।
60, 1,60,000। 1,60,000 ওনার কালি করা আছে বলতেছে, কিংবা বেচবে বলতেছে, এটার মানে বোঝাই।
জি।
এটা দেশি একটা গরু, কিন্তু এর রংটা চলে এসছে মাশাআল্লাহ সুন্দর। কুরবানির জন্য এই গরুটা পারফেক্ট। আপনারা চাইলে আসবেন, নিবেন। আর ভাইয়ের ফোন নাম্বারটা বলেন তো।
01764 865578।
পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন। আর যারা কুরবানির ফাইলের গরু কালেকশন করতে চাচ্ছেন, এখনই কিন্তু সময়, চলে আসেন ডুগডুগি পশুহাটে।
দর্শক আমরা এখানে বেশ চারটা গরু দেখবো, তাই তো?
জি ভাই, কুরবানির জন্য ভাই
কি কুরবানির জন্য? 24 সরি 25 কুরবানিতে ব্যবহার করা যাবে?
যাবে ভাই।
সত্যিই তাই?
হ্যাঁ ভাই, এটা দুখানকার দাঁত হয়েছে ভাই।
দাঁত কয়টা করে এদের? দুইখান করে দাঁত হয়ে গিয়েছে। হ্যাঁ, ওজন কেমন আছে এর?
এটা ওজন 7 মণ আছে ভাই।
7 মণ। কত চাচ্ছেন এটা?
এটা 225 আছে ভাই।
এত টাকা চালি হয়?
ভাই দাম চাচ্ছি কিন্তু দাম কম আছে,
কত সেটা? কত কত বেচবেন আপনি?
দাম 95 ভাই তোমার জন্য।
1,95,000। দাম কত পেয়েছেন?
95 দাম 80 85 এরকম দাম।
তাই। তারপরের গরুটা দেখি, তারপরের এটার ওজন কেমন আছে?
এটা ওজন সমন নেই, সমান হবেও না, বাকু থাকবে না ভাই।
6 মণের কাছাকাছি না? এটা কত যাচ্ছেন?
এটা 95 আছে ভাই।
95, 1 লাখ। কত বেচবেন?
জি, এটা 85 দেবেন।
85।
হ্যাঁ, এটা মানে ভালো তো, জাত মানে ভালো না।
দর্শক এটা আবার বলতেছে 85,000 টাকা হইলে বেচবে। এই দাম কত পেয়েছেন কিংবা কেউ বলেছে?
এটা 65 70 আরাম দাম পাওয়া যাচ্ছে ভাই।
তারপরের এটা কত দাম পেয়েছেন?
এটা পাইছি 60 55, ওজন এটাও সমান।
ওজন কেমন ওটার? 6 মণ। এটা কত বেচবেন আপনি?
এটা 70 হলে বেচা যায় দাদা।
70, 1 লাখ।
জি,
আর আরেকটা কোনটা?
এই যে, এই যে ভাই, এই যে, এই যে,
দর্শক এই তিনটা গরু আমরা দেখলাম, পছন্দ হইলে কন্টাক্ট করবেন ওর সাথে।
এই যে,
আর ওরা যে দাম দরটা বলতেছে এটা হাটের জন্য হয়তো একটু বাড়িয়ে বলে, আর কন্টাক্ট করলে ঠিক দামটা আপনারা জানতে পারবেন এবং তখন দাম দর করে গরু কিনতে পারবেন। এটার দাম কত?
এটা দাম ভাই 95 চাচ্ছি।
1 লাখ।
জি, এটাও 75 হলে বেচা যায় দাদা।
কত বেচবেন? 75।
গরু এটা আবার ওজন ভালো ভাই।
75 হইলে বেচবে।
এটা ওজন দেখেন, এটা ওজন সমানের ওপরে হবে ভাই।
এটার ওজন কতটুকু? 6 মণের উপরে যাবে তাই?
জি,
আচ্ছা, এটার কয়টা? এটাও দুইটা।
দুটা।
আপনার নাম কি?
আমার নাম শাফিউদ্দিন ভাই।
সাফিউদ্দিন ভাই। ফোন নাম্বারটা বলেন।
01990935720।